সুপ্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন সকলের প্রতি রয়েছে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি একটা বিশেষ কারণে একটা ভিডিও করতে যাচ্ছি। আমার কাছে যে গাছের পাতাটা বা ডালটা দেখতে পাচ্ছেন, এই গাছ এর একটা প্রাচীনতম ইতিহাস আছে, যেটা আমাদের দেশের সাথে, আমাদের সংস্কৃতির সাথে এবং আমাদের পূর্বপুরুষদের সাথে জড়িত। সেই তেমনি একটি গাছ, গাছটি বহু পরিচিত। এই নীল চাষ নিয়ে ব্রিটিশ যখন আমাদের দেশ পরিচালনা করেছিলেন, আমরা যখন পরাধীন ছিলাম, তখন কৃষক ভাইদের উপর অনেক অন্যায়, অত্যাচার, জুলুম হয়েছে। নীল চাষ না করলে তাদেরকে বেঁধে রাখা হয়েছে এবং তাদের কাছ থেকে নীল চাষের কর নেওয়া হয়েছে। সেই এমনি একটি দুর্লভ গাছ আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই নীল আমরা যে কাপড়ে বা ব্যবহার করে থাকি, নীল সুতাতে ব্যবহার করে থাকি, এখান থেকে এই নীল চাষ হতো, এই নীল চলে যেত ব্রিটিশদের হাতে এবং তারা সেই নীল ব্যবহার করত। তার জন্যই এই গাছটি খুবই একটা গুরুত্বপূর্ণ ঐতিহ্য। যেহেতু গাছটি এখন পাওয়া যাচ্ছে না, দুর্লভ, তাই আমি আজকে নাটোরে এসেছিলাম নার্সারির স্বত্বাধিকারী জয়নাল ভাই, হালিমা ভেষজ নার্সারি, সেখানে এই নীল গাছটি দৃষ্টিগোচর হয়। তাই নীল গাছটি আপনাদের কাছে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই নীল গাছ নিয়েই এই ছিল আজকের আমার আলোচনা। তা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং এই ঐতিহ্যবাহী নীল গাছ যেহেতু অনেক প্রাচীনতম এবং যার একটা ইতিহাস আছে, তাই এই ভিডিওটা আপনারা অনেক অনেক শেয়ার করবেন এবং এই ভিডিও থেকে যারা গাছটি দেখেনি তারা গাছটি দেখতে পারবে এবং এই গাছ সম্পর্কে জানতে পারবে। তা আজকের এই ছিল আমার আলোচনা। আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।